বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি দাখিল ও সমমান পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবার প্রতি জানাচ্ছি ইসলামের সবচেয়ে সুন্দর সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। তোমরা নিঃসন্দেহে জানো যে জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্ন তোমরা, আর সেই স্বপ্নের বাস্তবায়ন করবা তুমি, তুমি এবং তোমরা। দেশ এবং জাতির ঐতিহাসিক প্রত্যাশা পূরণ করার জন্য তোমাদের জীবনের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার সামনে অপেক্ষা করছে। সুন্দর পরীক্ষা দেওয়ার মধ্য দিয়ে, নিজের অবস্থান তৈরি করার মধ্য দিয়ে দেশ এবং জাতির ঐতিহাসিক প্রত্যাশা পূরণ করার জন্য তোমরা ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট-৩ থেকে, সদর উপজেলা থেকে বিনীতভাবে তোমাদের অনুরোধ করছি, সুন্দর এবং মার্জিত পরীক্ষা দেওয়ার মধ্য দিয়ে, সুন্দর কেরিয়ার তৈরি করার মধ্য দিয়ে, কেরিয়ার এবং চরিত্র সুন্দর করার মধ্য দিয়ে স্বাধীন একটি বাংলাদেশ, 36-এর বিপ্লবের একটি বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য প্রতিটি সেক্টরে তুমি তোমার অবস্থান সুন্দর করার মধ্য দিয়ে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসেবে তুমি ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। তোমাদের সর্বোচ্চ সফলতা কামনা করছি। তোমাদের যে স্বপ্ন এই জাতি দেখছে, সেই স্বপ্নের বাস্তবায়ন করার মধ্য দিয়ে, সমৃদ্ধ একটি দেশ গঠন করার মধ্য দিয়ে তোমরা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে উঠবে, এই প্রত্যাশা বাংলাদেশ জামায়াতে ইসলামী তোমাদের কাছে রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। তোমাদের সেই সুন্দর যে মনের আশা, আল্লাহ তাআলা সেই মনের আশা পূরণ করুক, সেজন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি।